ঝিলিকের সাধের অনুষ্ঠান শুরু হয়ে গেলে ঝিলিক আখিকে বলে, বাবা মা তো এখনো এলো না। আখি বলে, চলে আসবে, তুমি চিন্তা করো না। এরপর আখি দেবাকে বলে, বাবা মা সেই কখন বাড়ি থেকে বেরিয়েছে, এখনো পর্যন্ত পৌঁছলো না, আমার খুব চিন্তা হচ্ছে। দেবা বলে, ঠিক আছে, আমি গিয়ে দেখে আসছি। এই বলে পল্টুকে নিয়ে বেরিয়ে যায়। তারপর সবাই মিলে নাচ গান করতে থাকে। তখনই দেবা আর পল্টু সেখানে এলে গৌরব তাদেরকে নাচ গানের জন্য ডেকে নিয়ে যায়। এরপর দেবা আর পল্টু আখিকে বলে, ওরা বাড়ি থেকে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। তারপর পিয়ারকে আখি আর ঝিলিককে ফোনে ভিডিও পাঠায়, সে তাদের বাবা মাকে আটকে রেখেছে। সেটা দেখে আখি আর ঝিলিক চিন্তায় পড়ে যায়, আর সবাইকে সেই কথা বললে সবাই চিন্তায় পড়ে যায়। পাশ থেকে গৌরব বলে, ম্যাজিশিয়ান আর মিস্টার লাহিড়ী তো জেলে, তাহলে এই কাজ কে করেছে? বাবাও তো আর আগের মতো নেই, ভালো হয়ে গেছে। আখি বলে, এটা পিয়ারকে করেছে। এই বলে পিয়ারকে যা যা করেছে সমস্ত ঘটনা খুলে বলে। এরপর গৌরব খোঁজ নেয় যে পিয়ারকে সিঙ্গাপুর যায়নি। সেই কথা শুনে গৌরব বলে, এবারে আমরা পিয়ারকে কে কোথায় খুঁজবো? তখনই আখি বলে, গোরা জানে সবটা, কারণ ওকে আমি ফোনে কালুর সাথে কথা বলতে দেখেছি। পাশ থেকে দেবা পলিকে বলে, গোরা কোথায় বলুন? পলি বলে, আমি সত্যিই জানি না ও কোথায়। এসব কথার মধ্যে পিয়ারকে আখিকে ফোন করে বলে, তোরা দুই বোন এক্ষুনি আমার ডেরায় চলে আয়, তোদের বরদের সাথে আনবি না কিন্তু, আর পুলিশকেও জানাবি না। এই বলে ফোনটা কেটে দেয়। তারপর আখি আর ঝিলিক সেখান থেকে বেরিয়ে যায়। এরপর দেবা গৌরবকে বলে, আমাদের একবার কালুর ডেরায় যেতেই হবে, ও যদি সব করে থাকে তাহলে ওকে এমন মার মারবো। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর নীলিমা ঠাকুরের সামনে গিয়ে কাঁদতে থাকে।